হাঁস মুরগির হ্যাচারিতে সকল ভাই বোনদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এই মুহূর্তে খুলনা খালিশপুরের নতুন রাস্তা মোড়ের খুলনার ভিতরে সবচেয়ে বড় হ্যাচারি থেকে খালিশপুর হ্যাচারী থেকে আপনারা দেখছেন এই মুহূর্তে 6 থেকে 7 কেজি ওজন হওয়া সেই টাইগার মুরগির বাচ্চাগুলি, যা মাংস উৎপাদনের জন্য বিশ্ববিখ্যাত সেরা সেই অরিজিনাল 6 থেকে 7 কেজি ওজন হওয়া টাইগার মুরগির বাচ্চাগুলি। তো আপনারা যারা বাসা বাড়িতে পালন করতে চান, সম্পূর্ণ ন্যাচারাল খাবার খাইয়ে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আপনারা 6 থেকে 7 কেজি ওজন হওয়া টাইগার মুরগির বাচ্চাগুলি লালন পালন করতে পারেন। এবং যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান, সেই খামার করে দ্বিগুণ আকারে টাইগার মুরগি পালন করে মাংস উৎপাদনের সেরা টাইগার মুরগিগুলো 6 থেকে 7 কেজি ওজন হওয়া সেই টাইগার মুরগি, যা ব্যবসায়ীর জন্য, খামারদের জন্য অনেক লাভজনক এবং অনেক সফল ব্যবসায়ীজনক। তাই যে সকল ভাই বোনেরা লেখাপড়ার পাশাপাশি ছোটোখাটো খামার করতে চান, যে সকল ভাই বোনেরা ব্যবসার পাশাপাশি ছোটোখাটো খামার করতে চান, অথবা যে সকল ভাই বোনেরা মিডিয়াম ধরনের চাকরি করে থাকেন, সে তার পাশাপাশি মিডিয়াম ধরনের খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে হোমডেলিভারি নিতে পারেন। 50 পিস 60 পিস দিয়ে শুরু করতে পারেন, 100 পিস দিয়ে মিডিয়াম ধরনের খামার শুরু করতে পারেন। এবং প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকুন, প্লিজ একটু সাবস্ক্রাইব করুন।